হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি Shyambazar, Shyambazar এর Babulal মোমোতে। কীরকম মোমো, আদৌ কি সত্যি ভেটকি মাছ দিয়ে তৈরি করে না করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো ইন্টারেস্ট পাবে, দারুণ ভিডিও হতে চলেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মিলন, আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো জানুয়ারি মাস পড়ে গেছে 2024 সাল। তো আজকে এই প্রথম ভিডিও শুট করছি। অনেকদিন ভিডিও আনতে পারিনি, কেন আনতে পারিনি, কি কারণে, সবকিছু তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এই ভিডিওটা দেখতে থাকো। তো আমি লাস্ট ভিডিও এনেছিলাম ডুয়ার সিরিজের পর অনেকদিন হয়ে গেল ভিডিও আনতে পারিনি। তো এই ভিডিওটা আজকে খাওয়া দাওয়া দিয়ে শুরু করি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো দেখতে থাকো।
এই জায়গাটা মোটামুটি সবাই চেনো, এটা হলো Shyambazar পাঁচমাথা মোড়। এই Shyambazar পাঁচমাথা মোড় থেকে যেদিকটা খান্না যাচ্ছে, খান্নার দিকটায় যেতে গেলেই ডান দিকে পড়বে গোলবাড়ির কষা মাংস। সেই পাশ দিয়ে চলে গেলেই Babulal দার দোকান। Babulal দার দোকানের উল্টো দিকেই আছে রূপা, যেটাও খুব ফেমাস মাটন কষা আর পরোটার জন্য। তো এই Babulal দার দোকান থেকেই এখন আমরা সবথেকে ফেমাস যেটা ভেটকি মাছের মোমো, সেটাই নেবো। তো তোমাদেরকে সেটাই দেখাবো, কত কী দাম সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। এইখানে দেখতে পাচ্ছ অনেকগুলোই মোমো আছে। তো এখানে মিক্স করা আছে চিকেন মোমো, ভেজ মোমো আর ভেটকি মাছের মোমো। তো বুঝতে পারছি না কোনটা কোন মোমো, তো সেটাই আমি ভেটকি মাছের মোমোটাই অর্ডার করেছি। 60 টাকা দাম নিয়েছে এক প্লেট, এক প্লেটে 4টে থাকে। তো সেটাই খেয়ে দিয়ে তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি ভেটকি মাছের মোমো চলে এসছে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে মোমো সাইজ, আর ভেতরে স্টাফিংটা খুব সুন্দর। ভেটকি মাছগুলো স্ম্যাশ করেনি, গোটা গোটা ভেটকি মাছই দেওয়া আছে। চলো খেয়ে দেখাই।
কালকে ফিরতে ওখান থেকে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই জন্য ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকে ভিডিওটা শেষ করছি এই শ্যুটটা। আর কালকে Babulal দার দোকানে মোমো খেয়ে জাস্ট আমি ছিটকে গেছি। 60 টাকায় ওই রকম পিস দিয়ে আর ওরকম সাইজের ভেটকি মাছ ভেতরে দেওয়া আছে। স্টাফিংটা আমি ভেবেছিলাম ভেটকি মাছটা স্ম্যাশ করা থাকবে, কিন্তু একদম নয়, ভেটকি মাছটা পুরো দারুণ। তো তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে। আর যারা খাওনি তারা অবশ্যই গিয়ে একবার টেস্ট করে এসো। এখন Shyambazar এর চত্বরে Babulal দার দোকান হচ্ছে হিট লিস্টে যাচ্ছে একদম। আমি যার জন্য তা আমিও সেই কারণেই গেছি, কারণ ওখানে আশেপাশে 7-8টা অনেক দোকান আছে, তো সব দোকানেই ভেটকি মাছের মোমো পাওয়া যায়, যেটা এখন ফেমাস। তো আমি Babulal দার দোকান যেহেতু ফেমাস, তাই জন্য আমি সেই হিসাবেই গেছি। তো আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা প্লিজ তোমার বন্ধুবান্ধব চেনা পরিচিতদের মধ্যে শেয়ার করো, আর ভালো লাগলে একটা লাইক
মানে আশা করা যেতেই পারে তোমাদের কাছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।